এভরি ফ্রাইডে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত আর কি আমরা ফ্রি লিগাল অ্যাডভাইস। যদি কেউ আইতে না পারেন তাইলে অবভিয়াসলি আমরা অনলাইন কনসালটেশন করে নিতাম পারবো। স্ট্রেট ওয়ে আমরা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাব, খালি আমরা just need email address, phone number আর নাম। কমিউনিটির নিডস বহুত দিন ধরে এক্সপিরিয়েন্স করার সুযোগ হয়েছে ওভার টেন ইয়ার্স আলহামদুলিল্লাহ। বালা যে জিনিস অবভিয়াসলি আমি বালা কইতাম because তারা কাছ থেকে যে জিনিস সকল লার্ন করছে, লার্ন করার কারণে আজকে আমি ওখানে খাড়া হইতাম পারছি।
হুম।
জুম কনফারেন্সের একটা নয়া কিতা আছে, তারা বার করছেন আর কি, যারা প্রেসিডেন্ট হলে মিটিং মিটিং করেন, আমরা ও ফেসিলিটি একটা আইনা রাখছি।
হুম।
We are very well established, we have a half a million transaction every year. যে আমার পক্ষ থেকে যতটুকু পারি ইনশাল্লাহ I'll try my level best.
আঠাইশ হাজার, উনত্রিশ হাজার কেয়ার ভিসা, এই যে যন্ত্রণা, এই কষ্ট, এই কষ্ট, তুমি একজন সলিসিটার, তুমি আইনের মানুষ, তোমার একটা কষ্ট দেয়?
জি। অফকোর্স অফকোর্স জুলুম হয়েছে, বাট কিছু কিছু মানুষে উপকৃত হয়েছেন, একটু মানুষে কিছু স্ট্রাগল করবা বা আফটার টেন ইয়ার্স ইনশাল্লাহ they will they will flourish for anything. আমরা সব সময় আছি কমিউনিটির লগে ইনশাল্লাহ।
আমরা সবসময় কই, বালা মানুষ যারা তারারে এনকারেজ করি, আর একটা হইল এডিটর টিমর কাজ। আজকে মোহাম্মদ ইমরান হোসেন, আপনি তার মুখ আসি দেখছেন নতুন এই যাত্রাটা তান, যদিও সলিসিটার আগর বড় ফার্ম আসলা, এখন নিজের স্বপ্নরে ফয়লাও দিবার লাগি আইসন কি তা শুক্রবারে মানুষের সেবা করতা। সেবা আজকাল কেউ ফ্রি করে না, এমরানে করবা। আর এমরান প্রমাণ করবা তাই হোয়াইট চ্যাপেলের সলিসিটার হইল আর সিটির সলিসিটার সমান থাকবো, এটা হইছেন তান। তো আমরা তান এই যাত্রাপথ সাপোর্ট দিলাম। আর আমি মনে করি ইয়াং হলরে তারা তো আমরা বাচ্চা তো লাগান, তারা সাপোর্ট করা দরকার। তারা ঠিকানা হইল দুইশো একুশ two hundred twenty one Whitechapel, London E one one D E. তো ইমরান অ্যান্ড কো, তো আপনারা নিশ্চিন্তে ইমরান অ্যান্ড কোর লগে থাকুকা আর ই বাচ্চার লগে থাকুকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ, আপনি আমরা কাছে আইছেন, পয়লা হইল গিয়া জাজাকাল্লাহ। মানুষের কাছে আমরা বার্তা পৌঁছাইবার লাগে আর কি। টু বি অনেস্ট ভাই, আমরা কমিউনিটির নিডস বহুত দিন ধরে এক্সপিরিয়েন্স করার সুযোগ হয়েছে ওভার টেন ইয়ার্স আলহামদুলিল্লাহ। I was in Kalam Solicitors for couple for very long kind of one twenty eight Whitechapel Road, তার অ্যাড্রেস আছে।
Whitechapel.
So obviously I'm grateful to them as well because আমি গ্রাজুয়েশনের পরেও তারা লগে জয়েন করছিলাম, আর স্ট্রেট ওয়ে আমি বাড়ি আমার ফার্ম, আর কোনো কারণে যাওয়া হয়েছে না, because তারা ওলা বালা এমপ্লয়ার আসলো আর কি।
এখানে
অবভিয়াসলি বালা যে জিনিস অবভিয়াসলি আমি বালা কইতাম because তারা কাছ থেকে যে জিনিস সকল লার্ন করছি, লার্ন করার কারণে আজকে আমি ওখানে খাড়া হইতাম পারছি।
হুম। হুম।
So in this regard, যেহেতু কমিউনিটির সব কিছু অবজার্ভ করছি closely for a very almost a decade decade আমি চিন্তা করছি যে এভরি ফ্রাইডে ইনশাল্লাহ মানুষের যতটুকু আমি আর অ্যাচিভ করছি অতটুকু একটু হইলেও মানুষের ফ্রি অফ চার্জ আমি কন্ট্রিবিউট করার লাগে চ্যারিটি হিসাবে আর কি।
hmm
ফ্রম that basis আমি ডিসিশন নিয়েছি যে এভরি ফ্রাইডে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত আর কি আমরা ফ্রি লিগাল অ্যাডভাইস প্রোভাইড করবো।
এমনি অ্যাপয়েন্টমেন্ট করা লাগে না?
Appointment, in terms of appointment, আপনার আমরা যে জিনিস ইমপ্লিমেন্ট করতাম চাইছি, আমরা মাইক্রোসফট টিমস আইনা রাখছি। টিমসের মনে করো ইভেন এটার রুম কনফারেন্সের একটা নয়া কিতা আছে, তারা বার করছেন আর কি, যারা প্রেসিডেন্ট হলে মিটিং উটিং করেন, আমরা ও ফেসিলিটি একটা আইনা রাখছি।
হুম হুম
সো যদি কেউ আইতে না পারেন তাইলে অবভিয়াসলি আমরা অনলাইন কনসালটেশন করে নিতাম পারবো। স্ট্রেট ওয়ে আমরা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাব। খালি আমরা just need email address, phone number আর নাম, ও তিনটা জিনিস যদি তাকে দেন, তারা যদি কইন যে ফ্রাইডে ফ্রি অ্যাপয়েন্টমেন্ট চাইলাম, আমরা একটা অ্যারেঞ্জ করে দিলে পারবো straight away. So instead of coming here in the office, uh, they could uh, they can conduct the consultation through Microsoft Teams.
তে এটা করার কারণটা তুমি দেখছো কত দশ বছর?
ওকে, কারণ হইল গিয়া অবভিয়াসলি এখন পর্যন্ত খুব আমি সাড়া পাইছি, because হইল গিয়া মানুষ কন্টিনিউয়াসলি কল করা, ফ্রি অ্যাপয়েন্টমেন্ট প্লাস হইল গিয়া আপনার মাইক্রোসফট টিমসের মাধ্যমে যেটা আমি করলাম অনলাইন কনসালটেশন, এটা খুব বেশি মানুষ ইন্টারেস্টেড, because সবে আসেন। অবভিয়াসলি টাওয়ার হ্যামলেটসও পার্কিং রেস্ট্রিকশন আছে, স্পেশালি the Whitechapel areas. আমরা সবসময় পার্কিং পাই না, তার লাগে মানুষ না আইতে চাইয়া অনেক সময় সাইন মনে করো ওভার the video কলে হইলে ফোন থেকে ভিডিও কল বেটার, তারা মনে করেন যে লিস্ট আমি সামনাসামনি আছি আর কি।
হুম
অন that basis আমরা ও ডিসিশন বানাইছি যে মাইক্রোসফট টিমস।
মনে করায় যে এই কমিউনিটি এই ধরনের ইনিশিয়েটিভ অনেকটা রাইট সপর খাম দেয়।
অবভিয়াসলি আমরা ফ্রাইডে অফিসিয়ালি ওপেন ওপেন করছি। এরপর থেকে আমরা মানুষের কাছে মেসেজ গেছে, নাম্বার গেছে।
হ্যাঁ
এরপর থেকে যে পরিমাণ রেসপন্স আমরা পাইছি আর কি, is kind of overwhelming, বুঝছেন? আমরা গ্রেটফুল গ্রেটফুল হইল গিয়ে আমরা আর যে যে পরিমাণ ক্লায়েন্ট হকলের গেছে, কমিউনিটির গেছে, আমরা ভেরি গ্রেটফুল।
হুম
তারা এই হেল্প ছাড়া আমরা অতটুকু আগাইতাম পারলাম না। তারা
এটা কিতা বিজনেস জমাইবার লাগে না তোমার ইন্টেনশন তোমার চ্যারিটি লাগে?
Uh, it's uh, apart from this, uh, to be honest, I also have a charity. I'm a trustee of a charity. It's very well established. We have a half a million transaction every year. It's called Ummah Appeal.
Hmm
So from that basis, আমরা মনে করো কন্টিনিউয়াসলি একটা পার্ট টাইম জবও আমার আছে, voluntary part time job as a charity, as a trustee.
Hmm
On top of it আমি একটা পার্মানেন্ট রাখবো ইনশাল্লাহ আর কি, যতদিন পারি। যে একটা উদ্দেশ্য হইল গিয়া জয় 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 চ্যারিটি কিছু করবার লাগে আর কি, যে আমার পক্ষ থেকে যতটুকু পারি ইনশাল্লাহ I try my level best.
মানুষের লাগে একটা জিনিস, মানুষ কিন্তু এখন অনেক জিনিসের আগে আমার লাগে শেয়ার করছে বিভিন্ন জায়গায় যাইতো, কই যাইতো, রাইট প্লেস পায় না।
জি।
মানুষ কিন্তু প্রতারিত ডেইলি।
ডেফিনেটলি।
আঠাইশ হাজার, উনত্রিশ হাজার কেয়ার ভিসা, এই যে যন্ত্রণা, এই কষ্ট, এই কষ্ট, তুমি একজন সলিসিটার, তুমি আইনের মানুষ, তোমার কিতা কষ্ট দেয়?
জি। অফকোর্স। ইভেন আজকে সকালেও আমরা মনে করো এক ক্লায়েন্ট রে আমরা কিচ্ছু নাই বর্তমানে, তানরে আমরা কইছি লিস্ট আমরা অফিসে আইসেন, অফিসে হওয়ার পরে মনে করো কিচ্ছু না পাইয়া দেখছি বাচ্চা একজন খুব বেশি নিউ বর্ন ইভেন বেবি আছেন, আহ তাই কেয়ার ওয়ার্কারে আইসলা। তো লিস্ট মনে করো আমরা হসপিটাল পর্যন্ত নিয়ে দিয়ে আইছি, কইছি যে আপনি আগে ট্রিটমেন্ট করুক, এরপর তাই থাকার জায়গা নাই। আমরা কইছি যে ওখানে চ্যারিটি আছে, যদি ইন কেস তারা হেল্প না করে তাইলে আমরা will take further action from this.
মনে করো নি তার জুলুম হইছে মানুষের?
For this. Of course জুলুম হয়েছে, বাট কিছু কিছু মানুষে উপকৃত হয়েছেন, একটু মানুষে কিছু স্ট্রাগল করবা বা আফটার টেন ইয়ার্স ইনশাল্লাহ they will they will flourish, they will be flourishing as well.
But white চ্যাপেলের সলিসিটার মানুষে পেলেও হান তে ইমরান কিতা পারবানি যে হোয়াইট চ্যাপেলের সলিসিটার সিটির সলিসিটার সমান?
জি। <laughs> Obviously in this case আমি কইমু আর কি, আপনি যদি আমার ক্লায়েন্টের ফিডব্যাক দেখেন, ইনশাল্লাহ আপনি এটার আনসার পাইবা।
হ্যাঁ।
আমরা কিছু কিছু ফিডব্যাক আমরা অলরেডি স্ক্রিনের মধ্যে রাখছি, these are genuine feedback, বুঝছেন? আর অবভিয়াসলি আমরা newly firm over almost ten Google review হয়ে গেছে আর কি, এটা সব জেনুইন।
হুম।
আমরা অন্য রাখছি যে ক্লায়েন্ট লাইন তারারে আমরা কই যদি হ্যাপি থাকেন আপনারা একটা স্ক্যান করুক গুগলের, অল্টারনেটিভলি আপনারা অন্য যদি ট্যাপ করেন অটোমেটিকলি আমরা রিভিউ লিঙ্ক লইয়া যাইব। So we we have been trying our level best.
কমিউনিটির প্রতি কিতা কোয়া তোমার?
কমিউনিটি আমরা সাপোর্ট জেলা করছেন, we are overwhelmed. আর আশা করলাম আগে সাপোর্ট করিয়া যাইবা ফর এনিথিং, আমরা সব সময় আছি কমিউনিটির লগে ইনশাল্লাহ।